সবাই শুধু ভিডিওতে বলে তেল মশলা ছাড়া রেসিপি, কিন্তু আসলে কি তেল মশলা ছাড়া কেউ শেয়ার করে? কখনোই না। কিন্তু আমি আজকে শেয়ার করব একদম তেল মশলা ছাড়া রেসিপি, 100% অয়েল ফ্রি রেসিপি। সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি শেয়ার করব আমার মোস্ট ফেভারিট একটা খাবার। সারা জীবন মা চাচির হাতে রান্না খেয়ে এসেছি, আজকে আমি নিজে এটা রান্না করতেছি। জীবনের প্রথমবারের মতো এটা রান্না করবো আজকে। একদম 100% তেল ছাড়া রেসিপি, অনেক হেলদি, এমনকি খেতে অনেক সুস্বাদু। যারা ময়মনসিংহ অঞ্চলের মানুষ তারা তো দেখেই বুঝতে পারছেন প্রথমে যেটা কি রান্না করতে যাচ্ছি। ময়মনসিংহ ছাড়া এটা আর কোন কোন অঞ্চলে খায়, যদি ওই অঞ্চলের আপু বা ভাইয়ারা ভিডিওটা দেখে থাকেন এই পর্যন্ত, অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আমার খুব ভালো লাগবে। তো আমি রেসিপিতে চলে যাই। তো আমি একটা কাজ করব, আমি যেহেতু আজকে একদম ময়মনসিংহের আঞ্চলিক রান্না শেয়ার করতে যাচ্ছি, একদম ট্রেডিশনাল রান্না, তো কথাও বলবো একদম মায়ের ভাষায় কথা বলবো। লাউডাটা দেখছুনি তো কেমন লাউডাটা ভালো করে সিলছি, সিলনের পরে লাউডাটা এই যে টুকরো টুকরো করে কাটতেছি, কারণ আগে আবার কিন্তু ধুয়ে লইছিলাম, দেখছুনি তো ভিডিওর মধ্যে। তো কাইটা লাউডাটা কাইটা থইয়া ওই যে পেঁয়াজ, তারপরে রসুন, কাঁচামরিচ এটি টুকরো টুকরো করে কাটছি। কাটনের পরে ওই যে চেপাটিটা সুন্দর করে এমনি করে পরিষ্কার করতেছি। দেখছি আম্মারে এমনি পরিষ্কার করতে, এর লাগে আমিও এমনি পরিষ্কার করি। মাথা ফালাই দেওয়ান যা, আবার রাখনও যায়, এটা আর কি যার যার ইচ্ছা। তো এই যে চুলার মধ্যে একটা লড়া বয়াই দিছি, লড়া বয়া পেঁয়াজ, রসুন, চেপা আর হচ্ছে কাঁচামরিচ দিছি, দেয়া একটু পানি দিছি, দেয়া একটু লবণ আর একটু হলুদ দিছি, খালি হলুদ কিন্তু একদম সামান্য, বেশি দেওয়ান যেত না। দিয়া এই যে কষাম, এটা কষাইয়াম ঢেকে দিছি, এটা নাড়াচাড়া করে কিন্তু কষাইতেছে আর কি, সাথে লগে আর কি সেফারি সিদ্ধ হয়ে নরম হয়ে যাবো, গলে যাবো আর কি। তো এই যে কষানি শেষ, কষানির পরে একটু লাড়াচাড়া করতেছি, সেফারি একটু ভেঙে ভেঙে দিতেছে আর কি। মাথা কিন্তু সবটি রাখছিলাম না, ওই যে একটা ভিডিওতে যেটা দেখাইছিলাম এটা শুধু মাথা আছেন, আর বাকি সবটির মাথা ফেলাই দিছিলাম। পরে ওই সেফার এর মিষ্টি লাউডিরে দিলছি, মিষ্টি লাউডিরে দেওয়া হাইরা একটু লাড়াচাড়া করে দিতেছি, কিছুক্ষণ লাড়াচাড়া দিয়া পরে ডাইকে দাম। তো এটা হইতে থাকুক এরকম করে। আমি কিন্তু এটার মধ্যে কোনো পানি দিতাম না, এই লাউ এইগুলা তরকারিতে কিন্তু কোনো পানি দেওয়া যেত না, লাউ থেকে যে পানি উঠবো সেই পানি দিয়ে এটা সিদ্ধ করানো লাগবো। আমার আম্মারে দেখছি এই লাউ না, আবার ওই যে লম্বা যে লাউ রান্না করে মাছ টাছ দিয়া, সেই লাউ কোনদিন পানি দেয় না, লাউতে যে পানি উঠে সেই পানিতে সিদ্ধ করে। কিন্তু আমার লাউটাতে আবার কম পানি উঠছে, কারণ কয়দিন ওই সাইনে থই দিছি যে ফ্রিজও, টাটকা টাটকা এনে রান্ধলে এটাতে ভালোই বেশি পানি উঠে। তো সিদ্ধ হয়েছে, রান্না ভালোভাবেই হয়েছে শেষ পর্যন্ত দেখতে তখন। তো এই যে কষাইতেছি একটু ঢেকে ঢেকে আর কি, কষানো টষানোর পরে একটু লাড়াচাড়াতে লাস্টে একটু এরকম ভেঙে ভেঙে দেয় আমার দেখছি, আমিও দিলাম। তো আমার তরকারি হয়ে গেছে। এই শেষ পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছুন তারা অসংখ্য ধন্যবাদ, মানে এই ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই না, এক কথাই অনেক অনেক ভালোবাসা। যদি একটু ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করবেন।